নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে মোচা। মোচাগুলো আমি ছাড়িয়ে এসেছি। এটা ছাড়াতে আমার প্রায় দেড় ঘন্টা সময় নিয়ে নিয়েছে জানেন। সময় অনেক লাগে, খেতে ভীষণ ভালো লাগে। তবে আজকে আমি বানাবো একদম নিরামিষভাবে। তবে কীরকম করে বানাই সেটাই আপনাদের সামনে দেখাবো। আর এটা আমি বটিনে কাটবো না, কাটবো আমার হ্যান্ড চপার আছে সেটা দিয়ে কাটবো। আর এটা এমনি কেটে নেবো, এটা ছাড়ানো গেল না, তবে এটা খেতেও ভালো লাগে। তো চলুন আমি দেখাই কীরকম চপার। এই যে এর সাহায্যে কেটে নেবো। তবে এইখানে আমি ভালো করে তেল লাগিয়ে নেবো। কলার মোচার মধ্যে যে আঠা থাকে না, সেই আঠাতে এটার মধ্যে লেগে যাবে, কিন্তু যদি একটু তেল লাগিয়ে নেওয়া হয় তাহলে আর লাগবে না। খুব সহজভাবে সাবান দিলেই একদম ছেড়ে যাবে। চারিদিকে সব দিকে আপনাকে একটু তেল লাগিয়ে নিতে হবে। এরপরে এই মোচাগুলো এর মধ্যে দিয়ে দেন, দারুণ কাটা হয়, বটিনের চেয়ে অনেক ভালো। আজকাল তো এগুলো সব দোকানেও পাওয়া যায়, আবার অনলাইনেও পাওয়া যায়। তবে হ্যান্ড চপারটা নেবেন, খুব কাজে দেয়। আবার ইলেকট্রিক চপারও আছে, সেটা আরও আরও তাড়াতাড়ি হয়ে যাবে। তবে আমি হ্যান্ড চপার দিয়ে করি, কেন কি অনেক সময় লাইট চলে যায় না, তখন আপনার আবার এটা হ্যান্ড চপারটা অনেক কাজে দেয়। লাইট থাকলেও কি আর না থাকলেও কি, মানে কারেন্টের কোনো ঝামেলা নেই। কারেন্ট চলে গেল, আপনি এটার সাহায্যে কেটে নিতে পারবেন। আর দেখবেন কি সুন্দর একদম মিহি মিহি হয়েছে। চলুন আপনাকে আমি দেখিয়ে দিই। এই যে দেখুন, এই রকম তো হাতে কাটা অসম্ভব। আর এটা রাঁধতেও ভালো লাগবে, একদম এক সাইজের হয় না, সবগুলো একসাথে সেদ্ধও হয়, আর হাতের মধ্যে একটু ছোট বড় হয়ে যায়। এগুলো দামও বেশি না, হাজার টাকার ভিতরে হয়েও যাবে। আর এই যে যেটা আছে, এটা আমি একটু চাকুই করে কেটে নিই, তাহলে চপারের মধ্যে খুব তাড়াতাড়ি কাটে যাবে। তো দেখুন এটা মোটামুটি আমার কাটা হয়ে গেল। এটা ফেলে দেবেন না কিন্তু, অনেকে ফেলে দেয়, ফেলে দেবেন না, এটাও কিন্তু খুব ভালো লাগে। এর মধ্যে দিয়ে বাকিটুকু আমি আবার চালিয়ে নেব। তবে মোচা খাওয়া জানেন সময় সাপেক্ষ লাগে, এমনি এমনি নয় যে সঙ্গে সঙ্গে হয়ে যায়। এ বাছতেও সময় লাগে, কাটতেও সময় লাগে। তো দেখুন এগুলো আমার, এগুলোও আমার হয়ে গেল। এরপরে এগুলোকে আমাকে জলে সেদ্ধ করতে দিতে হবে। এগুলো আমি অলরেডি আগে ধুয়ে নিয়েছিলাম। আরেকটা জিনিস বলে রাখি, এটা আমার নিজের গাছের কিন্তু, এটা হলো বিচি কলা আছে না, সেই বিচি কলার মোচা ভীষণ স্বাদের হয়, খুব টেস্টি হয়। তো এখানে আমি একটু সেদ্ধ করে নেব, দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো হলুদ। এমনিতেও বিচি কলার যে মোচাটা আছে না, এমনি কালো কালো হয় না। আর ছাড়াতেও দেখুন হাতগুলো কোনো কালো হয়নি। এই যে এগুলো আমি দেবো মোচার মধ্যে। একটাই আলু নিয়েছি, ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি।
এই যে দেখুন, এগুলো মোচা, মোচার জন্যে আলু আমার কাটা হয়ে গেছে। আর এদিকে এটাও আমার সেদ্ধ হয়ে গেছে। ঘরের গাছের না, সেই জন্যে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেল। বাইরের বাজারেরগুলো তো বেশ দুই তিন দিনের বাসি থাকে। এখানে দিয়ে দেবো একটু গোটা জিরে, আর দিয়ে দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা। দিয়ে দেবো প্রথমে আলুগুলো। আলুগুলো ভাজা একটু হয়ে যাবে, দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো একটু হলুদ। নুন হলুদ দিয়ে একটু ভেজে নিতে হবে। দিয়ে দেবো একটু জিরে আর আদা বাটা। এর মধ্যে আর কিছু দেবো না, তবে এটাতে রাঁধুনি ফোড়নও ভীষণ ভালো হয়। দিয়ে দেবো আমারই গাছের চেরি টমেটো, ছোট্ট ছোট্ট সাইজের হয়েছে। গরমের দিনে না এগুলো শীতকালে বড় হচ্ছিলো, যে এই গরমকালে এসছে ছোটো ছোটো হয়ে গেছে। এরপরে আমি সেদ্ধ করা মোচাগুলো দিয়ে দিলাম। ভালো করে একটু ভেজে নিতে হবে মোচাগুলো। তো দেখুন, এটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, কেন কি মোচাটা তো সেদ্ধ করাই আছে। এরপরে দিয়ে দেবো জল, কেন কি আলুগুলো সেদ্ধ হতে একটু সময় তো লাগবেই। এর চেয়ে বেশি আমি জল দেব না। এরপরে দিয়ে দেবো একখানা কভার, এই কভারটা দিয়ে দিলাম। এরপরে এখানে দিয়ে দেবো একটু চালের গুঁড়ো, প্রায় দুই চামচের মতন আছে। একটু জল দিয়ে গুলে নেব। চালের গুঁড়োটা অবশ্যই দেবেন, না দিলেও খারাপ কিছু হয় না, কিন্তু চালের গুঁড়ো দিলে না একটু পিঠালি টাইপের হয়, খেতেও ভীষণ ভালো লাগে। দেখুন জলটা শুকিয়ে এসছে। এরপরে এই যে আলুগুলো আছে না, আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এই খুন্তি করে আলুগুলো কেটে দেবেন, ম্যাশ হয়ে গেলে কিন্তু অসম্ভব ভালো লাগে। আর শুকনো লঙ্কা তেজপাতা যেগুলো ছিল সেগুলোও আমি খুন্তি ফেলে দিলাম, আর বাকিগুলো খুন্তি করে আমি একদম আলুগুলো কেটে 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 দেবো, একটাও আলু গোটা রাখবো না। এই রান্নাগুলো সবাই জানে, কিন্তু জানেন সবাইকার একটুখানি প্রসেসগুলো আলাদা আলাদা। আমি এরকমভাবেই বানাই। এরপরে যে চালের চালের গুঁড়োটা ছিল, চালের আটাটা, সেটাকে একটু এখানে দিয়ে দিলাম। অবশ্যই একটু ঘোল বানিয়ে নেবেন। আর দেখুন এটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। নামাবার আগে দিয়ে দেবো ঘি। ঘি দিয়ে দিলে তার টেস্ট আসবে অনবদ্য। প্রথমে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো ঘি। হাফ চামচের মতন ঘি দিলাম, তবে মনে হচ্ছিলো আরেকটু দিলে ভালো হতো, তো ভাবলাম থাক হাফ চামচই থাক। এমনি মোচাটা খেতে কিন্তু দারুণ হয়েছে। আপনারা এভাবে বানিয়ে দেখবেন, নিরামিষ দিনের জন্য তো ভীষণ ভালো। তবে আমার না এই চিংড়ি মাছ দেওয়ার চেয়ে না নিরামিষটা বেশি ভালো লাগে। চলুন এটা নামিয়ে নিই।
এটা নামানো হয়ে গেছে। আর এটা গরম ভাতের সাথে আপনারা এনজয় করবেন। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, তাহলে নেক্সট ভিডিও বানাতে আমার আরও ভালো লাগবে। আর যদি আমার কথা বলাতে কোথাও ভুল হয়ে থাকে তা আমাকে মাফ করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। কালকে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। যে গরম পড়েছে না, সবাইকে ভালো থাকতে হবে, কম তেল মশলা খেয়ে। কেমন লাগলো বন্ধুরা জানাতে একদম ভুলবে না। চলুন আজকের মতন এখানে শেষ করলাম। Bye bye.